এই সন্ধ্যাবেলা একটু রান্না করছি, মাছের ঝোল করব, ছোট মাছের। সব কিছু কাটা ধোয়া হয়ে গেছে, শুধু এবারে এগুলো দিয়ে একটু হাত ঘষে করবো আজকে, ভাজবো না। দুপুরে রান্না রয়েছে, পালং শাক আলু মাছ রান্না করে সেটাও আছে, ফের একটু এটাও একটু করছি, ছোট ছোট করে অল্প করে একটু করবো, বেশি বেশি করবো না। লবণ দিয়ে দিই। আজকাল আর ভেজে করবো না, একটু ছোট মাছ, মটি মাছ, ওই জন্য করে করে একটু হাত ঘষে বসিয়ে দেবো। দুপুরে তরকারি রয়েছে, বেশি কিছু দেবো না, একটা দেবো না বেশি, হয়ে যাবে। ঠিক আছে, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা সব মশলা দিয়ে একেবারে হাত দিয়ে মেখে আর বসিয়ে দেবো। বুঝলে, পুকুরে হয়েছে এই মটি মাছগুলো, সব রকম ভাজা লাগে, চাঁদা মাছও আছে, মটি মাছ, পুঁটি মাছ, সব রকম মাছ আছে। যেভাবে আঁধলেও ভালো লাগে খেতে। দেখুন আমার এই মাছের ঝোল হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন, হয়ে গেছে আমার মাছের ঝোল এবারে।